আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি Dr Saidul islam. আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, যারা মোটা হতে চাচ্ছেন, ওজন বাড়াতে চাচ্ছেন, খাওয়ার রুচি বাড়াতে চাচ্ছেন, ক্ষুধা বৃদ্ধি করতে চাচ্ছেন, সব কিছু নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। তা আপনাদের মাঝে তিনটা ঔষধের কথা বলবো, যে তিনটা ঔষধ খেলে আপনার খাওয়ার রুচি বৃদ্ধি হবে, স্বাস্থ্য বৃদ্ধি হবে, ওজনটা বৃদ্ধি হবে এবং খাওয়ার রুচি বৃদ্ধি হবে, ক্ষুধা বৃদ্ধি হবে, গ্যাসের সমস্যা ভালো হবে। অনেকে ভরসা পান না, অনেকে চিন্তা করেন যে ওষুধ খাচ্ছেন, খেয়ে স্বাস্থ্য ভালো হচ্ছে, কিন্তু স্বাস্থ্য ভালো হওয়ার পরে আবার কিন্তু ওষুধ খাওয়া বন্ধ করে দিলে স্বাস্থ্যটা কমে যাচ্ছে। এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের নিয়ে আমার আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। স্বাস্থ্য নিয়ে টেনশন করে থাকেন, হতাশায় ভুগে থাকেন, স্বাস্থ্য ভালো হচ্ছে না কেন, টেনশনের কারণে, বিভিন্ন হরমোনাল কারণে কিন্তু স্বাস্থ্য বৃদ্ধি হতে চায় না। যদি ডায়াবেটিস থাকে তাহলে কিন্তু স্বাস্থ্য বৃদ্ধি হতে চায় না। থাইরয়েড হরমোনের সমস্যা আছে কিনা সেটা দেখতে হবে। গ্রোথ হরমোনের সমস্যা আছে, অনেক সময় টেস্টোস্টেরন হরমোনের কারণে, সেক্সুয়াল হরমোন, এটির অভাবের কারণে কিন্তু স্বাস্থ্য ভালো হতে চায় না। সব কিছু দিক বিবেচনা করে চিকিৎসা নিতে হয়। তা আজকে আপনাদের যদি সব দিক থেকে আপনি পারফেক্ট থাকে, সব দিক থেকে আপনি সুস্থ থাকেন, তাহলে আপনার তিনটে ঔষধ খেলে কাজ করবে। অনেক সময় গ্যাসের সমস্যার কারণে, পেটের সমস্যার কারণে পায়খানা ক্লিয়ার হতে চায় না, এই ধরনের সমস্যার কারণে কিন্তু তার স্বাস্থ্য ভালো হতে চায় না। হরমোনাল কোনো সমস্যা নাই, তারপরে কিন্তু তার এই ধরনের পেটের সমস্যার কারণে কিন্তু স্বাস্থ্য ভালো হতে চায় না। সেই বিষয় নিয়ে আমার আজকে এটি তৈরি করা হয়েছে। তা আপনারা যদি স্বাস্থ্য ভালো করতে চান তাহলে আপনাদের যে যে সমস্যার উপরে ওষুধগুলো খেতে হবে। যদি আপনার গ্যাসের সমস্যা থাকে তাহলে ওষুধটা খেতে পারবেন। যদি আপনার পায়খানাটা ক্লিয়ার না হয় তাহলে ওষুধটা খেতে পারবেন। যদি আপনার খাওয়ার রুচি না থাকে গ্যাসের সমস্যার কারণে তাহলে খেতে পারবেন। এমনি স্বাভাবিকভাবে যদি আপনি ফাস্টফুড খেয়ে থাকেন বেশিরভাগ, সেটা পরিত্যাগ করতে হবে। আপনি আপনার খাবারের দিকে বেশিভাবে আপনার লক্ষ্য দিতে হবে। ফাস্টফুড এড়িয়ে ভালো পুষ্টিকর খাবার খেতে হবে। ডিম খেলেন, হাঁসের ডিম খেতে পারলে সবচেয়ে দ্রুত ওজনটা বৃদ্ধি হয়। তা আপনারা সপ্তাহে অন্তত 3 থেকে 4টা করে হাঁসের ডিম খাওয়ার জন্য চেষ্টা করবেন। পুষ্টিকর খাবারের দিকে বেশি খেয়াল রাখবেন। পুষ্টিকর খাবারের পাশাপাশি যে তিনটা ঔষধ আপনার খেতে হবে, 1 নম্বরে বলবো Carica papaya. এই Carica papaya এটি হচ্ছে হোমিওপ্যাথি একটা ঔষধ। আর এটি খাওয়াতে কি কাজ করবে? এই Carica papaya খাওয়াতে আপনার যদি গ্যাসের সমস্যা থাকে, পেটের সমস্যা থাকে, হজমের সমস্যা থাকে, ভালো করবে। পেটকে আগে ভালো করতে হবে। পেট যদি ভালো থাকে তাহলে আপনার স্বাস্থ্য ভালো হবে। সেজন্য আপনার পেটের যদি কোনো গ্যাসের সমস্যা থাকে, আইবিএসের সমস্যা থাকে, হজমের সমস্যা থাকে, সেগুলো আগে কী করতে ভালো করতে হবে। Carica papaya খেলে দুধ খেয়েও আপনি হজম করতে পারবেন। তবে প্রাপ্তবয়স্ক যারা 10 থেকে 15 ফোঁটা করে দৈনিক 3 বার করে খেতে হবে। খাওয়ার 30 মিনিট আগে খেতে হবে অথবা খাওয়ার 30 মিনিট পরে খেলেও হবে।
এটি কন্টিনিউ নিয়মিত 3-4 মাস পর্যন্ত খেয়ে গেলে আপনি গ্যাস থেকে একটা স্থায়ী সমাধান পাবেন। 2 নম্বর যে ওষুধটা আপনার খেতে হবে 5 phos tablet. 5 phos tablet এটি 5টি ফসফোরিয়াম দিয়ে তৈরি করা হয়েছে। এটি মাথা থেকে পা পর্যন্ত কাজ করে থাকে। যদি আপনার গ্যাসের সমস্যা থাকে বা তাও কাজ করবে, যদি আপনার ক্যালসিয়ামের অভাব থাকে তাও কাজ করবে, যদি আপনার মার্সেল গেইন না হয়, মাংসপেশি বৃদ্ধি না হয় সেটার উপরে কাজ করবে। এটি আপনার মার্সেল গেইন করবে, খাওয়ার রুচি বাড়াবে, ক্ষুধা বাড়াবে, গ্যাসের সমস্যা ভালো করবে, বোনকে হেলদি করবে, যাদের হাড় পাতলা, হাড় ক্ষয় হয়ে যাচ্ছে এই হাড় ক্ষয় থেকে রোধ করবে, মাংসপেশি বাড়াতে সহায়তা করে। 5 phos tablet কীভাবে খেতে হবে? এটি সকালে 5টা, দুপুরে 5টা, রাতে 5টা। এটি খাওয়ার পরে খেতে হবে, খাওয়ার 30 মিনিট পরে খাবেন। খাওয়ার পরে উষ্ণ গরম পানি যদি খেতে পারেন ভালো হয়, অথবা দুধ খেতে পারলে ভালো হয়। 3 নম্বর যে ওষুধটা খেতে হবে Alfalfa mother tincture, Alfalfa Q. এটি হচ্ছে জার্মানি রয়েছে, পাকিস্তানি রয়েছে, ইন্ডিয়া রয়েছে, বাংলাদেশ রয়েছে। তা আপনারা অনেকে জার্মানি নিয়ে পাগল হয়ে যান। জার্মানি নিয়ে পাগল হওয়ার কোনো ব্যাপার নাই, আপনি বাংলাদেশের ওষুধটা খেলেও ভালো কাজ করবে। জার্মানি যদি আপনি 1 মাসের যে খরচ হবে, সেই 1 মাসের খরচ দিয়ে আপনি 3 মাস চালাতে পারবেন বাংলাদেশের ওষুধ দিয়ে। বাংলাদেশের কিছু ভালো কোম্পানি রয়েছে। আলফালফার কী কাজ? Alfalfa আপনার খাওয়ার রুচি বাড়াবে, ক্ষুধার চাহিদা বৃদ্ধি করবে, ভিটামিন অভাব পূরণ করবে। যদি আপনার শরীরে ভিটামিনের অভাব থাকে, আয়রনের অভাব থাকে, সেটা পূরণ করে শরীরকে হেলদি করবে, খাওয়ার রুচি বাড়িয়ে স্বাস্থ্য ভালো করতে সহায়তা করবে, ওজনটা বাড়াতে সহায়তা করবে। রক্ত শূন্যতা দূর করার জন্য আপনি Alfalfa খেতে পারেন। যদি পুষ্টির অভাবে ভুগে থাকেন তাহলে পুষ্টির অভাব দূর করতে আপনি Alfalfa খেতে পারেন। যদি আপনার খাওয়ার রুচিটা বাড়াতে চান তাহলে আপনি Alfalfa এটি খেতে পারেন। এটি খাওয়াতে খাওয়ার রুচি বৃদ্ধি হবে, ক্ষুধা বৃদ্ধি হবে, শরীরে ভিটামিনেরও কাজ করবে, সব দিক থেকে কাজ করবে Alfalfa. এটি শরীরের যেসব ধরনের পুষ্টির প্রয়োজন সেগুলো মেটাতে Alfalfa কাজ করে থাকে। Alfalfa মাদার টিংচার এটি খেয়ে এটি আরও নানাবিধ কাজ করে থাকে। তা বন্ধুরা, Alfalfa সবাই খেতে পারবে, ছোটো বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত খেতে পারবে। ছোটো বাচ্চাকে দেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে দিতে হবে। Alfalfa কীভাবে খেতে হবে? এটি আপনারা 10 ফোঁটা করে প্রথমে শুরু করতে হয়, 10 ফোঁটা করে, কম পাওয়ার দিয়ে, কম ফোঁটা দিয়ে শুরু করতে হয়। পরবর্তী আস্তে আস্তে আপনি পাওয়ার বাড়াতে পারবেন, ফোঁটা বাড়াতে পারবেন। তো প্রথমে আপনাকে 10 ফোঁটা করে খেতে হবে 3বার, খাওয়ার আধা ঘন্টা আগে বা 1 ঘন্টা পরে। খাওয়ার আধা ঘন্টা আগে খেলে সবচেয়ে বেটার কাজ করে থাকে। পানির সাথে মিশাই খাবেন, দৈনিক 3বার খাবেন, কন্টিনিউ এটা 3 মাস পর্যন্ত খেয়ে যেতে হয়। 6 মাস পর্যন্ত খেলে বেটার হয়। তো আপনারা 3 থেকে 6 মাস পর্যন্ত খেয়ে যাবেন। এই 3টা ঔষধ যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে আশা করি আপনার স্বাস্থ্যটা স্থায়ী থাকবে, স্বাস্থ্য ভালো হবে, ওজনটা বৃদ্ধি হবে। সবার গ্রোথটা একরকম নয়, কারো 3 মাসে 10 কেজি বাড়লো, কারো 3 মাসে 5 কেজি বাড়লো, কারো 3 মাসে 2 কেজি বাড়লো, এমন কিন্তু বৃদ্ধি হবে।
গ্রোথের উপর এটি নির্ভর করে থাকে। তা বন্ধুরা, এই ৩টা ঔষধ খান, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো শরীরে ক্ষতি করে না, এটি স্থায়ীভাবে কাজ করে থাকে। যদি মেডিসিনগুলো আপনারা অরিজিনাল মেডিসিন আমার কাছ থেকে নিতে চান তাহলে দেওয়া যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা ওষুধগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।